হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আম্মু চিকেন চাপ বানাবে। চিকেন চাপ বানানোর জন্য চিকেনগুলোকে ধুয়ে টুয়ে কেটে কুটে নিয়েছে। প্রথমে আদা বাটা দিয়ে দিচ্ছে আম্মু, দিয়ে দিচ্ছে। তারপর জিরা বাটা দিয়ে দিচ্ছে। এই তো জিরা বাটাটাও দিয়ে দিল। তারপরে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিল। তারপরে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এখন হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দি, টমেটো সস দিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে সয়া সস দিয়ে দিচ্ছে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবে। এই তো আম্মু এখন চিকেনটাকে অনেকক্ষণের জন্য মেখে ম্যারিনেশন করে রাখবে। এখন একটু রান্নার তেল দিয়ে দিচ্ছে। সবগুলো উপকরণ আম্মু ভালোভাবে মেখে নিচ্ছে। মেখে এটাকে অনেকক্ষণ পর্যন্ত ম্যারিনেশন করে রাখবে। যখন ভাজবো তখন আপনাদের সাথে শেয়ার করব।